পারে সেই নওশাদ সিদ্দিকী ছাড়া বিকল্প কোনো দল খুঁজে পায় না মানুষ। তাই আজকের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের হাত ধরে মানুষ দলে দলে ISF যোগদান করছে এবং অধ্যাপক অজয় কুমার দাসকে সমর্থনে আজকের মানুষ জিপলাটে আমাদের সঙ্গে একত্রিত হয়েছে এবং সেই সাথে পতাকা উত্তোলন করেছে। চার থেকে পাঁচশো মানুষ আমাদের সঙ্গে দলে যোগদান করেছে। পাথর প্রতিমা ব্লক
জি
জিপ্লট অঞ্চলের সত্যদাসপুর গ্রামের অল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আজকের একটা কমিটি, ভার্চুয়াল কমিটি করা হয়েছে এবং মানুষ তার সঙ্গে যোগদান করেছে ISF এর। তার একটা চিত্র আপনাদেরকে দেখালাম। এখানে মানুষের প্রচুর হারে মানুষ ISF সাপোর্ট করতে চাইছে যে তৃণমূল সরকারের দুর্নীতিগ্রস্ত সরকার, চোর বাটপারদের সরকারের বিরুদ্ধে মানুষ রুখে দাঁড়ানোর জন্য আজকে মানুষ সব কিছুকে ছেড়ে দিয়ে আজকের এই ISF এর ছায়াতলে এসছে। নওশাদ সিদ্দিকীর নীতি আদর্শের দিকে তাকিয়ে যে একমাত্র বিরোধী কণ্ঠ পশ্চিমবাংলার জন্যে যদি আমাদের মা বোনেদেরকে ইজ্জতকে বাঁচাতে পারে, সেই নওশাদ সিদ্দিকী ছাড়া বিকল্প কোনো দল খুঁজে পায় না মানুষ। তাই আজকের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের হাত ধরে মানুষ দলে দলে ISF যোগদান করছে এবং অধ্যাপক অজয় কুমার দাসকে সমর্থনে আজকের মানুষ জিপলাটে আমাদের সঙ্গে একত্রিত হয়েছে এবং সেই সাথে পতাকা উত্তোলন করেছে। চার থেকে পাঁচশো মানুষ আমাদের সঙ্গে দলে যোগদান করেছে।